তো তোমাদের নেক্সট কোয়েশ্চেন হলো তুমি সাজাতে কত দূর দূর যাও। তো তোমরা হয়তো অনেকেই আমার রিসেন্ট কাজের ভিডিও দেখেছো যে আমি সাজাতে গিয়েছিলাম রিসেন্ট আসানসোল। তো এটা আমার সাজানোর লাইফে অনেকটা দূর, মানে ডিস্টেন্স ব্রাইড বলতে পারো। তো লোকেশন ব্রাইড আমি সবসময় করি, কিন্তু এটা আমার সব থেকে বেশি দূর যাওয়া, যে আসানসোল থেকে আরও প্রায় সত্তর কিলোমিটার ভেতরে। তো দাদা গিয়েছিল সাথে, সেই ভিডিওগুলো অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি, কিছু কিছু এখনও শেয়ার করা বাকি রয়েছে। তো সেই বড় ভিডিওগুলো শেয়ার করব খুব তাড়াতাড়ি, সেই ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখো। তো আমাকে একজন জিজ্ঞাসা করেছিলে, তো তাদেরকে বলবো যে চেষ্টা করি যাওয়ার, যদি দূরের ব্রাইড হয় খুব রিকোয়েস্ট করে তখন যাওয়ার চেষ্টা করি। আর যদি কখনো না যেতে পারি তো তখন তার থেকে সরি চেয়ে নিই যে আমার অন্য বুকিং থাকলে সেখানে আর আমি যাওয়া মানে যেতে পারি না। তো যদি ফ্রি থাকি, তোমরা যদি আমাকে রিকোয়েস্ট করো বা তোমাদের যদি খুব প্রয়োজন থাকে তাহলে অবভিয়াসলি তোমাদের ইচ্ছা পূরণ করব। কারণ ব্রাইড প্রত্যেকটা মেয়ের স্বপ্ন পূরণের জন্যই কিন্তু মেকআপ আর্টিস্টরা তৈরি হয়। তো মেকআপ আর্টিস্টদের মানে এটাই ডিউটি যে প্রত্যেকটা ব্রাইডকে তার স্পেশাল দিনে নিজের মতন করে সাজানো। তারপর হচ্ছে নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, যেটা আমার কাছে খুব সেন্সিটিভ একটা কোয়েশ্চেন, যেটা আমাকে প্রায় দিনই সবাই করে, যে দিদি তোমার বেবি আছে, বেবি আছে, বেবি আছে। এটা সবার কোয়েশ্চেন, সবার কোয়েশ্চেন, এই একই কোয়েশ্চেন আমাকে প্রায় এটা সবাই লাইভে করে। তো তাদেরকে, তাদের উদ্দেশ্যে এটাই বলা যে না, এখনও বেবি নেই আমার, কারণ আমার বিয়ে হয়েছে, হ্যাঁ দু বছর হয়েছে বিয়ে হয়েছে আমার, দু বছর হয়েছে আমার বিয়ে হয়েছে, কিন্তু আমার এখনও বেবি নেই, কারণ এখনও বেবি নেওয়ার মতন প্ল্যানিং করিনি। অনেকেই হয়তো ভাববে, অনেক রকম মতামত তাদের পেশ করে, অনেক রকম মতামত আমাকে জানায়, তো তাদের সবাইকে উত্তর দেওয়ার মতন পরিস্থিতি এখনও আসেনি। তো মেন এইটাই যে আমরা এখনও বেবি নেওয়ার প্ল্যানিং করিনি, কারণ আমরা এখনও সেইভাবে মানে এখনও দাঁড়াতে পারিনি যে নিজেরা আগে কমফোর্টেবল হব, নিজেদের জায়গায় একটু সেটেল হব। তো নিজেদের কেরিয়ারটা নিয়ে এখন একটু বেশিই ভাবছি। আর সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে আমরা যে জায়গায় দাঁড়িয়ে থাকি না, আমাদের ব্রাইডাল বুকিংগুলো হয়ে যায় এক বছর পর। তো যখন ওই এক বছর পরের এক কয়েকটা ব্রাইড বুকিং আমার কাছে চলে আসে এবং আমি সেগুলোকে কনফার্ম করে অ্যাডভান্স নিয়ে নিই না, তখন আমাকে সেই জায়গাটা ভেবে চিন্তে ডিসিশান নিতে হয়। তো এইসব চিন্তা করতে করতেই না সেই প্ল্যানিংটা করে করা হচ্ছে না। তো এইবার তবে তবুও ভেবে নিয়েছি যে এক বছর পর থেকে আমরা প্ল্যানিং করব এবং অবশ্যই চেষ্টা করব যে আমাদের যাতে বেবি হয়। তো তো এটাই ব্যাপার। তো এটা নিয়ে আর বেশি কথা বলতে চাই না।
তো যখন হবে বা যখন গুড নিউজ আসবে সবাই তোমরা জানতেই পারবে, তো সাথে থেকো। তো নেক্সট কোয়েশ্চেন হচ্ছে তুমি কি খেতে ভালোবাসো? তো আমি কি খেতে ভালোবাসি, আমার খাবারের অনেক কিছু বিষয় রয়েছে, মানে যে জিনিসগুলো রয়েছে সে আমি সব কিছু মোটামুটি খেতে ভালোবাসি। মেনলি আমি খেতে খুব ভালোবাসি, বাঙালি রান্না আমার খুব প্রিয়। যেমন আমার মা করে যেগুলো ভর্তা থেকে শুরু করে তারপরে মানে কচুর লতি, কচুর শাক, মানে যে জিনিসগুলো তোমরা খুব ঝামেলা মনে করো, আমি সেই জিনিসগুলো খেতে বেশি পছন্দ করি। জানি নিজে করে কখনো খেতে পারবো না, কারণ মায়ের মতন আমার হবেও না, আর আমি চেষ্টাও করি না, কারণ আমি নিজে খুব ঢ্যাঁড়স, আমি নিজে খুব একটা রান্নাবান্না কিছুই পারি না, তো সেই জন্য কখনো চেষ্টা করবো না, কিন্তু ভালোবাসি, মায়ের হাতের রান্না খেতে ভালো লাগে, কারণ সেই জন্যই দুদিন পর পর মায়ের কাছে চলে যাই মায়ের হাতে রান্না খাওয়ার জন্য। তো এটাই। আর হচ্ছে খুব বেশি যদি বলতে চাও যে বাইরের কী কী খাবার পছন্দ, তাহলে বিরিয়ানি ভালো লাগে, বাট রোজ নয়। চাউমিন খেতে ভালোবাসি, মোগলাই খেতে ভালোবাসি, এগরোল খেতে ভালোবাসি, মোমো খেতে ভালোবাসি অবভিয়াসলি। আর অবভিয়াসলি সব থেকে বেশি যেটা ভালোবাসি সেটা হচ্ছে মোমোর স্যুপ। মোমোর স্যুপ খেতে আমার অনেক অনেক বেশি ভালো লাগে। তো নেক্সট হচ্ছে পার্লারটা কি তোমার নিজের? অনেকেরই এই কোয়েশ্চেনটা যে তো পার্লারটা কি তোমার নিজের? তো সবাইকে বলবো যে হ্যাঁ, পার্লারটা আমার নিজের। যদিও এই উত্তরটা আমি এর আগেও একটা কোয়েশ্চেনের মধ্যে দিয়ে দিয়েছি, তবুও বলবো যে হ্যাঁ, পার্লারটা আমার নিজের এবং পার্লারটা আমি আমার ভালোবাসা এবং আমি আমার পরিশ্রম দিয়ে গড়ে তুলেছি। অনেক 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 পরিশ্রম, মানে মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করা টাকা দিয়ে পার্লারটা আমার করা। হ্যাঁ, পার্লারটা আমার ঘরটা আমার শ্বশুর বাড়িরই, মানে ও ছিল আগেই। আর হচ্ছে তোমরা দেখেওছো তো ঘরটা পুরনো, কিন্তু আমি ডেকোরেশনটা আমাকে করতে হয়েছে, তো সেখানেও জিনিসপত্র, পার্লার একটা পার্লার করা মুখের কথা নয়, তোমরা জানো, অনেক জিনিসপত্র লেগেছে, সেখানে আমার একটা বিগ অ্যামাউন্ট ইনভেস্ট করতে হয়েছে। তো সেটা অবশ্যই আমার এবং আমার অনেক ভালোবাসা এবং আমার অনেক কি বলবো, আমার অনেক ভালো লাগার একটা জায়গা। আমি বাড়িতেও হয়তো অতটা তৃপ্তি পাই না যতটা আমি পার্লারে থেকে পাই, কারণ ওটা আমার নিজের মনে হয়, ঠিক আছে। বাড়িটা বাড়িতে আমি খুব কম সময় থাকি, কিন্তু আমি পার্লারে বেশিক্ষণ থাকি। পার্লারে যদি কাস্টমার হোক বা না হোক, কিন্তু ওটা আমার কাছে খুব ভালোবাসার একটা জায়গা। প্রত্যেকটা জিনিস আমার নিজের হাতে গড়া, তো সেই জন্য ওই জিনিসটার প্রতি আমার আলাদাই একটা মায়া রয়েছে। তারপর হচ্ছে বাড়িতে রান্না কে করে? তো এই কোয়েশ্চেনটা আমাকে অনেকেই করে যে বাড়িতে রান্না কে করে। তো চলো এর উত্তরটা দিচ্ছি, তার জন্য কিন্তু সাথে থাকতে হবে।